হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা যাদের একটু সময় দীর্ঘ প্রয়োজন তাদের জন্য, যাদের সময়টা একটু দীর্ঘ প্রয়োজন, অল্প সময়ে আপনার কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলেন, আজকের ভিডিওটা তাদের জন্য। যদিও আমি এই টপিক্সের ভিডিও করি না, তারপরেও আমার মেসেঞ্জার এবং অনেক কমেন্টস, অনেক রিকোয়েস্টের জন্যই আজকের ভিডিওটা আমি আপলোড করছি। তবে নেক্সট টাইম এই টাইপের আমাকে রিকোয়েস্ট করবেন না। যদি কারোর প্রয়োজন থাকে আমাকে ইনবক্সে নক দিবেন, আমি অবশ্যই আমার সাধ্যমতো চেষ্টা করব। যে কোনো মেডিসিনের সম্পর্কিত তথ্য জানতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথেই চলে যাবে নোটিফিকেশনটি আপনার কাছে। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবার আসি আজকের ভিডিওতে। টাইমেক্স ক্লোমিপ্রামিন, টাইমেক্স ট্যাবলেট। টাইমেক্স হচ্ছে ওরিয়ন কোম্পানির, এর জেনারিক হচ্ছে ক্লোরিপ্রামিন, ক্লোমিপ্রামিন। এটা 25 mg per piece ট্যাবলেটের এমআরপি বা বিক্রয় মূল্য হচ্ছে 9 টাকা। তো এই ট্যাবলেটটি স্বাভাবিকভাবে আপনি নির্ধারিত সময়ে 30 মিনিট পূর্বে খাবেন। যাদের হচ্ছে কার্যক্ষমতা কম 30 মিনিট পূর্বে খাবেন, তাহলে দেখবেন যে আপনার সময়, টাইম বা ডিউরেশন টাইমটা লং হয়ে গেছে। তবে এই টাইপের ঔষধ কখনোই longtime সেবনযোগ্য নয়, কখনোই কন্টিনিউ করবেন না। এই ঔষধগুলো শুধুমাত্র যখন ইমার্জেন্সি দরকার বা ইমার্জেন্সি প্রয়োজন সেক্ষেত্রে এটা সেবন করবেন, এই বাইরে কন্টিনিউ এই ঔষধগুলো সেবন করবেন না। আর ভিডিওগুলো যদি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। কারণ অনেকেই দেখা যাবে যে এই ধরনের মানে ভিডিও চায়, জানতে চায়, তারা হয়তো পায় না। আপনার একটি শেয়ারের মাধ্যমেই তারা আমার পেজটা বা আমার চ্যানেলটা পেয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।